কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরে বসে সামান্য কিছু উপকরণ দিয়ে আজকে বারবিকিউ চিকেনটা করে দেখাবো। অনেকেই এরকম ঝামেলা মনে করে চিকেনটা করে না, যার কারণে তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমি এখানে 1 কেজি পরিমাণ চিকেন নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে কেটে নিয়েছিলাম। তারপর এগুলোকে এখন আমি কিছু লেবুর রস অ্যাড করব। এখানে আমি 2 চামচের মতো লেবুর রস অ্যাড করেছি। 2 টেবিল চামচ লেবুর রস অ্যাড করে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। এখানে লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, না হয় কিন্তু চিকেনের একটা গন্ধ থাকে, সেটা থাকবে। তো এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ টক দই নিয়েছি। উপর দিয়ে আমি রসুন দিয়ে দিচ্ছি, আদা বাটা, তারপর জিরা বাটা, এরপর হচ্ছে বিভিন্ন ধরনের গরম মশলাগুলো আমি বেটে নিয়েছি, উপর দিয়ে দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, বারবিকিউ সস, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, আমি সবগুলো একসাথে দিয়ে আমি সুন্দর করে এবার মেখে নিচ্ছি। আমি সব ধরনের মশলা একসাথে মিশিয়ে নিয়ে এরপর চিকেনের মাঝে অল্প একটু পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে অল্প অল্প করে হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে, সবগুলো একসাথে দিবেন না, তাহলে কিন্তু চিকেনটা একদমই ভালো থাকবে না। তো আমি সুন্দর করে এভাবে একটু একটু দিয়ে তারপর দেখতে পাচ্ছেন সুন্দর করে হাতের সাহায্যে আমি ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, যাতে সুন্দর করে চিকেনের ভিতরে একদম মশলাটা ঢুকে যায়। তারপর আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দিয়েছি। এরপর আমি একটা পাইপিনে 2 কাপের মতো তেল নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি চিকেনগুলো সুন্দর করে পাইপিনের মাঝে বসিয়ে দিব। তো এভাবে চিকেনটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত আমি হাই হিটে আগুনটা রাখবো। এর মাঝে আমি কিছু বারবিকিউ সসটা দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ব্যবহার করবেন, না হয় কিন্তু বারবিকিউ চিকেনের যে একটা টেস্ট থাকে সেটা থাকবে না। তারপর আমি 5-6 মিনিট পর আমি একটু উলট পালট করে দিচ্ছি, তো যাতে এক পাশটা পড়ে না যায়, যার জন্য। এরই মাঝে মাঝারি সাইজে আঁচটা রাখবেন, চুলার আঁচটা বেশি জোরে দিলে কিন্তু সব পাশ পড়ে যাবে, তাহলে কিন্তু ভালোভাবে সিদ্ধ হবে না। তো আমি এক পাশটা উলট পালট করে আবার আরেক পাশ আরও 5 থেকে 10 মিনিট পর উলট পালট করে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এর মাঝে আমি কিছু সস ব্যবহার করছি মাঝে মাঝে, আর যে আমার বাকি অবশিষ্ট মশলাগুলো ছিল সেগুলো মাঝে মাঝে চিকেনের উপর দিয়ে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। তো দেখতেই পাচ্ছেন একটা কালার চলে এসেছে উপরের পাটটা। তো আমি মাঝে মাঝে একটু মশলা দিয়ে দিচ্ছি, একটু পরপর সস দিচ্ছি, যাতে হচ্ছে একদম চিকেনের ভিতর পর্যন্ত ঢুকে যায়। তো এরপর এভাবে আমি বেশ কিছুক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে একটা পাশ উলট পালট হলে আরেকটা পাশ এভাবে দিচ্ছি। একদম তাড়াতাড়ি দিতে যাবেন না, একটা পাশ 5 থেকে 6 মিনিট পর যখন একটু কালার চেঞ্জ হবে তখন আরেকটা পাশ উল্টানোর চেষ্টা করবেন, না হয় কিন্তু একদম ভেঙে যাবে। তো এরপর আমি কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যাতে একটু সিদ্ধটা হয়ে যায়, একদম পুরোপুরি ইয়ে হয়ে যায়। যার জন্য শেষ মুহূর্তে আমি এভাবে করে 5 থেকে 6 মিনিটের মতো এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এই যে এখন আমার চিকেনটা রেডি, আমি এখন নামিয়ে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন কালারটা একদম সুন্দর হয়েছে, একদম চেঞ্জ হয়ে গেছে। এবার নামানোর পালা। তো আমি একটা প্লেটে পরিবেশন করার জন্য নামিয়ে নিলাম। তো আজকে আমার সহজ পদ্ধতিতে বারবিকিউ চিকেনটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।